আসসালামু আলাইকুম, স্বাগতম। তো বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাইতেছি কালো বিড়াল। এই কালো বিড়ালটা এটা দিয়ে অনেক কাজ করা যায়। কিতাবের ভিতরে আসছে যে কালো বিড়ালের পিঠ, কালো বিড়ালের পিঠ এবং কালো মুরগের পিঠ, এই দুইটা পিঠ একসাথে করে সুরমার সাথে পেষণ করে কেউ যদি চোখের মধ্যে লাগায়, তাহলে সে রাতে রুহানি যে সমস্ত জিনিস আছে ওই রুহানি জিনিসগুলো সে দেখতে পারবে। ঠিক আছে, কালো বিড়ালের পিঠ এবং কালো বিড়ালের পিঠ এবং কালো মুরগের পিঠ, এই দুইটা সুরমার সাথে পেষণ করে কেউ যদি রাতের বেলা চোখের মধ্যে লাগায়, তাহলে সে রুহানি জগতে যে সমস্ত জিনিস আছে, জিন মোয়াক্কেল, এগুলি সে দেখতে পারবে। ঠিক আছে, এটা কিতাবের ভিতরে এটা আসছে। তো এভাবে কেউ যদি আপনারা ট্রাই করতে চান করতে পারবেন। কালো, একেবারে কালো, কালো বিড়ালের পিঠ এবং কালো মুরগের পিঠ সুরমার সাথে একেবারে পেষণ করে রাতের বেলা যদি চোখে লাগান, তাহলে আপনারা রুহানি শক্তি, রুহানি জগতের যে জিনিস আছে ওগুলো দেখতে পারবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এমন সুন্দর সুন্দর আরও জিনিস আপনাদেরকে শেখানো হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।